সদস্য যারা রয়েছেন, সকল স্তরের সহযোগী এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছেন, তাদের সবাইকে অভিনন্দন, প্রীতি, শ্রদ্ধা বারবার, শতবার, শত সহস্রবার। প্রিয় নেতা, সম্মানিত সুধীমণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি প্রিয় নেতা আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি করমর্দনের মাধ্যমে সকল স্তরের খেলোয়াড়দের সাথে পরিচিত হচ্ছেন এবং সেই সাথে তারপরে তার মঞ্চে আগমন ঘটবে। আমরা আজকে আনন্দিত, আজকে আমরা পুলকিত, আজকে আমরা সুহরিত। আজকে এই জায়গায় আমরা আমাদের এই অনুষ্ঠানকে দেখতে পাচ্ছি আমাদের এহাই তালুকদার ডালিম, নাটোরের সত্যিকার অর্থে যুবকদের আইকন, সেই প্রিয় নেতা জনাব এহাই তালুকদার ডালিম এসে উপস্থিত হয়েছেন। আমাদের শফি হুজুর সহ যারা আছেন আমরা তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং সেই সাথে আমাদের সাথে যত নেতৃবৃন্দ এসেছেন সকলের প্রতি অভিনন্দন, প্রীতি এবং শ্রদ্ধা। আমাদের বৈদার মোড় যুব সমাজ কর্তৃক আয়োজিত এই আয়োজনের সাথে সম্পৃক্ত যারা রয়েছেন, বিশেষ করে রাকিব সহ যারা আছেন, তাদের সবাইকে অভিনন্দন জানাতে চাই। তাদের পক্ষ থেকে কিন্তু আজকের এই সুন্দর আয়োজন, যে আয়োজনে উপস্থিত হয়ে আরো সুন্দর করেছেন আমাদের সকল স্তরের প্রাণের সত্যিকার অর্থে মানুষ, প্রাণবন্দর, নাটোরের প্রাণভ্রমরা, নাটোর তথা বাংলাদেশের জন্য যিনি সত্যিকার অর্থে উৎসর্গ করেছেন তার জীবন, সেই প্রিয় নেতা আমাদের, যাকে ঘিরে স্বপ্ন, যাকে ঘিরে সুখ, যাকে ঘিরে শান্তি, সেই প্রিয় নেতার আগমনে আজকে মুখরিত আমাদের বৈদার মোড় যুব সমাজ কর্তৃক আয়োজিত টুর্নামেন্টের এই পর্যায়ের অনুষ্ঠান। ধন্যবাদ।